Padma Kitchen channel থেকে সবাইকে নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তাই ছোটো ছেলের নাম গৌরাঙ্গ। গৌরাঙ্গ আজকে আবার এই বাটা মাছ আর হইল তেলাপিয়া মাছ নিয়েছে। তেলাপিয়া মাছগুলি জ্যান্ত বাটা মাছগুলো অনেক সুন্দর, ডিম ভর্তি ঝকঝক করে। কিন্তু এই বাটা মাছ, এই ডিম ভর্তি মাছ অনেকেই পছন্দ করে, খেতে খুব স্বাদ। আরও কি নিয়ে আসছে দেখেন, লতিগুলি দেখতে কত সুন্দর, ঝকঝক করে, মানে কাঁচা কলার মতনে মনে করে যে রান্না করে অনেক সুন্দর। এই লতি দিয়া বাটা মাছ দিয়া যায়, যে কোনো মাছ দেওয়া পাতুরি করলে বা মাখা মাখা করলে অনেক স্বাদ লাগে, হয় অনেক সুন্দর। তাই কি সুন্দর ভাজা খেতে কত সুন্দর স্বাদ লাগবে। বাটা মাছ দিয়ে রান্না করার আলু আছে। এখন মাছগুলি কেটে নেই। আর মাছগুলি অনেক সুন্দর, মাছগুলি কেটে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
মা রান্না বসাই দিছ?
হ্যাঁ, রান্না বসাই দিছি, মাছগুলি ভাজা রাখছি এবং ভেন্ডি কাটতে লইছি, পটলও কাটতে লইছি। পটল দিয়া ভেন্ডি দিয়া আর সর্ষে বাটা দিয়া চচ্চড়ি করুম, আর ভেন্ডিগুলি ভাজি করুম। আর মাছটা ভাজা রাখছি, মাছটা এখন মাছের রসটা বসাই দিছি, মাছের রস মাছটা দিয়ে দিন। আর এদিকে আবার ওরা বলতেছে, দিদা আমাকে রুই মাছের ডিমটা দিয়া এই কি করো, এই ডিমটা ভুনা করে দাও। তো ডিমটা ভুনা করছি, আর দুই টুকরা মাছ ভেজে দাও, দুই টুকরা মাছ ভেজে দিচ্ছি, ওরা খাইতেছে।
ডিম ভুনা করছো কি দিয়া?
পেঁয়াজ দিয়া আর রুই মাছের ডিম দিয়া ভুনা করছি। আর এখানে আবার মাছ ভাজা রাখছি।
এই ভেন্ডি ভাজি করবে না?
হ্যাঁ, ভেন্ডি ভাজি করুন, পটল দিয়া আলু দিয়া, এই যে পেঁয়াজটা কাটতে রাখছি, পেঁয়াজ কুচি দিয়া এই সর্ষে বাটা দিয়া এই ই করুন, চচ্চড়ি করুন সর্ষে বাটা দিয়া।
এখন কি মাছগুলি দিয়ে দিতেছ?
হ্যাঁ, মাছগুলি দিয়ে দিতেছি।
হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। মশলা বাটাটা দিয়ে দিলাম, জিরা ধনিয়া বাটাটা।
এটা কি ভাজা?
হ্যাঁ, জিরা ধনিয়া বাটাটা ভাজা রাখছিলাম, আর হসপাতাটা দিয়ে দিলাম।
হসপাতা কয় কারে? ধনিয়া পাতা।
হসপাতা কয়, ধনিয়া পাতা কয়। দিয়ে দিলাম।
এখন কি নামাই নিবা?
এখন নামাই নিব। আজকে জামাই ষষ্ঠী, তাই এখন খাওয়া দাওয়ার পাল্লা। তো এখানে জামাই ষষ্ঠীতে আম আনে, কাঁঠাল আনে, কলা আনে, লিচু আনে, দই মিষ্টি। তো এখানে কাঁঠাল আছে, এখানে লিচু আছে, এখানে আম আছে, এখানে আম আছে, কলা আছে, এখানে মিষ্টি আছে, মিষ্টি। এই দই, দইটাও নাম করা দোকানের দই, খাইতে সুস্বাদ।
হাতে তো দই পাতিল হাতে লোক।
এই দইটা অনেক জগবন্ধু নাম করা দোকানের, নাম করা দোকানের দই, অনেক সুস্বাদ, অনেক স্বাদ, নাম করা দোকানের। মিষ্টিরও এই দোকানের, মিষ্টিরও অনেক খাইতে অনেক সুস্বাদ। নারায়ণগঞ্জের মধ্যে নাম করা দোকান। এখানে দুধ আছে, এখন চিরা আছে, দই মুড়ি আছে, চিরা মুড়ি এগুলি দিয়া, এই দই মিষ্টি দিয়া, আম কাঁঠাল দিয়া, কলা লিচু দিয়া, এগুলি দিয়া খেতে দিন। এখন খাওয়া দাওয়ার পাল্লা। আম কাঁঠাল লিচু এগুলি সবগুলি তৈরি করে এখন খেতে দিব। আমগুলিও সুন্দর গ্রাম।
কাঁঠালটা তো সেই,
কাঁঠালও সেই, কাঁঠাল তো বড় ওজন, পার হইতাছে না কাঁঠালটা।
আবার কি নারকেল আনছে?
হ্যাঁ, ও নারকেল আনছে, নারকেলটা এগুলি তৈরি করে খা, তারপরে খেতে দিব। সব কিছু কাটাকাটি করে করে বাইরে খেতে দিব।
দিদি ভাই নাও।
এই হুতা হিতা আইও
এখন হলো পরে খাইতে দেই। দিদি ভাই কি খাইবা? ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকবেন। এ পর্যন্তই শেষ।